মা আমেনা বলেন, যখন মুহাম্মদ আমার পেটের মধ্যে স্থিতি লাভ করল, তখন তাকে একাধিকবার স্বপ্নের মধ্যে এলহাম করা হলো, হে আমেনা, তোমার পেটের মধ্যে যেটা আছে সেটা সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো সন্তান নয়। এই ব্যক্তি হবে, এই ছেলেটা হবে আখির জামানার পয়গাম্বর, এই ছেলেটা হবে শেষ নবী, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবী হবেন তিনি। তবে সে যদি জন্মগ্রহণ করে তার নাম রাখবে আহমদ। তার নাম কি রাখবে? আহমদ। আহমদ না, আহমদ। আহমদ করলে তো নামই হয় না এটা। আহমদ বলেন, আহমদ, আহমদ, আহমদ না, আহমদ বলতে হবে। তিনি আরো বলেন, যখন মুহাম্মদ আমার পেটের মধ্যে আসলো, অন্যান্য নারীরা পেটের মধ্যে সন্তান ধারণ করে তাদের অবস্থাটা যেমন হয়, খাবারের রুচি কমে যায়, বমি হয়, পেট স্ফীত হয়ে যায়। মা আমেনা বলেন, মুহাম্মদকে পেটে ধারণ করে এর কোনোটাই আমি শিকার, এর কোনোটার সম্মুখীন হইনি, আমি এর থেকে সম্পূর্ণ মুক্ত ছিলাম, একেবারে স্বাভাবিক ছিল আমার অবস্থা। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, যখন মুহাম্মদ প্রসব হলো, দুনিয়ার মধ্যে আসলো, যখন ভূমিষ্ঠ হলো, তখন আমার সামনে একটা নূর উদ্ভাসিত হলো, একটা নূর, একটা আলো দেখা দিল, যেই আলোর মধ্যে আমি বসরা এবং সিরিয়ার রাজপ্রাসাদগুলি স্বচক্ষে দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাউলিদুহু ওয়া মাউলিদুহু বিমাক্কাতা ওয়া মুহাজিরুহু বিয়াসরিব ওয়া মুলকুহু বিশাম। কবি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মক্কা নগরীতে, তার হিজরত মদিনায়, আর তার রাজত্ব শাম পর্যন্ত বিস্তৃত। সুবহানাল্লাহ। মক্কা থেকে সিরিয়া পর্যন্ত এই এলাকাটুকু আল্লাহর রসুলের জীবদ্দশায় ইসলামের ছায়াতলে এসেছে। আর বসরা নগরী দেখেছেন, তার কারণ হলো সিরিয়ার একটি শহরের নাম হলো বসরা। এই বসরা নগরীতেই সর্বপ্রথম ইসলামের দাওয়াত পৌঁছেছিল। এই বসরা নগরী সর্বপ্রথম মুসলমানদের হাতে বিজিত অবস্থায় এসেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল যখন জন্মগ্রহণ করেন, আল্লাহর রসুলের এক সাহাবী, মহিলা সাহাবী ফাতেমা বিনতে আব্দুল্লাহ, তিনি বলেছেন, আমি তখন আমিনার ঘরে ছিলাম। আল্লাহর রসুল যখন জন্মগ্রহণ করলেন তখন আমি দেখলাম ঘরটা আলোয় আলোয় ভরপুর হয়ে গেল, মনে হয় যেন আকাশের নক্ষত্রগুলি ঘরের মধ্যে সবগুলি এসে উদিত হয়েছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, শয়তান উচ্চ স্বরে কান্নাকাটি করতে লাগলো। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আছে, শয়তান চারটি জায়গার মধ্যে উচ্চ স্বরে চিৎকার করে, চিল্লিয়ে চিল্লিয়ে চিৎকার করেছে, গলা ফাটিয়ে চিৎকার করেছে। এক নম্বর জায়গা হলো যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছিলেন, কিন্তু সে সেজদা করলো না। আল্লাহ তাআলা তার উপর লানত দিয়েছেন। যখন লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, তখন শয়তান উচ্চ স্বরে গলা ফাটিয়ে চিৎকার দিয়ে উঠল। দুই নম্বর জায়গা হলো শয়তানকে যখন অভিশাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন, তখন শয়তান উচ্চ স্বরে চিৎকার দিয়ে উঠেছে। তিন নম্বর জায়গা হলো যখন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, তখন শয়তান উচ্চ স্বরে চিৎকার দিয়ে উঠেছে। চার নম্বর হলো যখন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা অবতীর্ণ হয়েছে, তখন শয়তান উচ্চ স্বরে চিৎকার দিয়ে উঠেছে। শয়তান এই দুনিয়ার মধ্যে আসার পর আসমানের গোপন তথ্য সংগ্রহ করার জন্য সেই সপ্তম আকাশ পর্যন্ত উঠতে পারত, যেতে পারত। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেন, তখন চতুর্থ আসমানের উপর ওঠা তার জন্য নিষেধ হয়ে যায়। আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেন তখন সব আসমানের দরজাগুলি তার জন্য বন্ধ হয়ে যায়। এখন চেষ্টা করলেও সে আসমানে উঠতে পারে না। আসমানে যখন ওঠার জন্য চেষ্টা করে তখন তাকে উল্কা পিণ্ড নিক্ষেপ করে বিতাড়িত করে দেওয়া হয়।
আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেন, তখন শয়তানের জন্য সব আসমানি উঠা নিষিদ্ধ হয়ে যায়, তার জন্য একেবারে নিষিদ্ধ হয়ে যায়। আল্লাহর রসুল যেদিন জন্মগ্রহণ করেন, ওই দিন ওই সময়ে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদের মধ্যে এমন ভূকম্প শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে সেই রাজপ্রাসাদ থেকে 14টি গম্বুজ ভেঙে চুরমার হয়ে যায়। সুবহানাল্লাহ। পারস্য ছিলেন হাজার হাজার বছর পূর্বে জ্বালানো একটি অগ্নিকুণ্ড ছিল, যেই অগ্নির আগুনের পূজা করত আগুন পূজারীরা। আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে ওই অগ্নিকুণ্ডটি নির্বাপিত হয়ে গেছে, নিভে গেছে। সুবহানাল্লাহ। আরবের মধ্যে সাদা নামক একটি নদী ছিল, ওই নদীর মধ্যে পানি প্রবাহিত হচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে। আল্লাহর নবীর যখন জন্ম হয়েছে, সঙ্গে সঙ্গে নদীর পানিগুলি শুকিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই সমস্তগুলি ছিল রোম পারস্য সাম্রাজ্যের পতনের একটি চিহ্ন, একটি ইঙ্গিত ছিল এগুলি।